কুম্ভ রাশি, 4 দিনের শনি বৃহস্পতি মহাজাগতিক বিস্ফোরণ। আপনার শূন্য পকেট এবার কুবেরের ভাণ্ডার। 19-22শে ডিসেম্বর। নমস্কার, আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন, আর আপনারা দেখছেন স্থায়িত্ব, উদ্ভাবন, কর্মফল এবং অলৌকিক পরিবর্তনের মহাতীর্থ Mithun Astrology Channel. কুম্ভের ঘরে এবার গ্রহরাজের সোনার বৃষ্টি। কুম্ভ রাশি, আপনারা হলেন রাশিচক্রের সেই কলসধারী যিনি সারা বিশ্বকে জ্ঞান ও সেবা দান করেন, কিন্তু নিজে মাঝে মধ্যে রিক্ত হয়ে পড়েন। আপনাদের জীবনের সবথেকে বড় চাওয়া হল আর্থিক স্বাধীনতা, সামাজিক পরিবর্তন এবং একটি নিরুপদ্রব শান্তিময় জীবন। কিন্তু আপনারা কি জানেন, এই শান্তি ও ধনলাভের পথে দীর্ঘকাল ধরে এক অদৃশ্য কর্মফল দশা আপনাদের পায়ে শিকল পরিয়ে রেখেছিল? আপনারা রাতের অন্ধকারে বালিশ ভিজিয়ে কাঁদেন আর ভাবেন, মিঠুন দা, আমি তো কারো ক্ষতি করিনি, তবে কেন আমার সাথেই বারবার এমন হচ্ছে? কেন আমার টাকা আটকে থাকছে? কেন আমি আমার প্রাপ্য সম্মান পাচ্ছি না? বন্ধুরা, আপনাদের উত্তর হল, আপনাদের ওপর শনিদেবের তীব্র পরীক্ষা চলছিল। কিন্তু আমি মিঠুন আজ গর্জন করে বলছি, আগামী 19, 20, 21 এবং 22শে ডিসেম্বর এই 4 দিন আপনার জীবনের ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে। আপনারা যারা বছরের পর বছর ধরে আর্থিক অভাব, ধার দেনা এবং ভাগ্যের অবহেলার শিকার হয়েছেন, তাদের জন্য আসছে এক উল্লাসিত আনন্দ সংবাদ। কুবেরের ভাণ্ডার আজ আপনার জন্য খুলে দেওয়া হয়েছে। আমি আজ আপনাদের বলবো, ১. কুম্ভ রাশির জীবনে কিভাবে কর্মফল দশা শেষ হয়ে কুবের যোগ তৈরি হচ্ছে। ২. ঠিক কোন সময়ে, তারিখ ও মুহূর্ত সহ আপনার হাতে সেই জমানো বা আটকে থাকা মোটা অঙ্কের টাকা আসবে। ৩. আপনার সাফল্যে যারা বিষ নজর দিয়েছিল, সেই শত্রুরা কিভাবে এই সপ্তাহে আপনার পা ধরতে বাধ্য হবে। পুরো ভিডিওটি না দেখলে আপনি আপনার জীবনের সবথেকে বড় আর্থিক পরিবর্তনের সুযোগটি চিরতরে হারাবেন। মনে রাখবেন, এই সুযোগ বারবার আসে না। সাবধান! এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার জীবনের এই টার্নিং পয়েন্টটি মিস করবেন না। প্রথম পর্ব, 19শে ডিসেম্বরের অগ্নি পরীক্ষা, মানসিক দ্বন্দ্ব ও শেষ লড়াই। বন্ধুরা, আসুন আমরা কুম্ভ রাশির সেই অন্তর্নিহিত যন্ত্রণার দিকে তাকাই। 19শে ডিসেম্বর আপনাদের জন্য ছিল এক চরম ধৈর্যের পরীক্ষা।
নাটকীয়তা ও বিবরণ। কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণত খুব একা থাকতে ভালোবাসেন যখন তারা কষ্টে থাকেন। ১৯শে ডিসেম্বরের সকাল আপনার মনে হতে পারে যে সারা পৃথিবী আপনার বিরুদ্ধে। কোনো পুরনো সম্পর্কের তিক্ততা বা পাওনাদারের চাপ আপনার মানসিক ভারসাম্য নষ্ট করতে চাইবে। আপনার মনে হবে আপনি যেন একটি গভীর খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন। জ্যোতিষ বিশ্লেষণ: এই দিন শনিদেব আপনার সহনশীলতার শেষ সীমা পরীক্ষা করবেন। কিন্তু জ্যোতিষ শাস্ত্র বলছে, অন্ধকার যখন ঘনীভূত হয় তখনই বুঝতে হবে সূর্যোদয় সন্নিকটে। ১৯ তারিখের এই মানসিক কষ্টই আপনার আগামী সাফল্যের জ্বালানি। বাস্তব প্রতিকার: এই সময়ে ভেঙে পড়বেন না। প্রতিকার: ১৯শে ডিসেম্বর সকালে স্নান সেরে একটি পরিষ্কার পাত্রে সরিষার তেল নিয়ে নিজের মুখ দেখুন এবং সেটি কোনো দুস্থ ব্যক্তিকে দান করুন। ১০৮ বার ওম প্রাং প্রিং প্রং সহ শনৈশ্চরায় নমঃ জপ করুন। এটি আপনার মনের অস্থিরতা কাটিয়ে দেবে। দ্বিতীয় পর্ব, ২০শে ডিসেম্বর, কুবের রাজযোগ ও ধনের জোয়ার। বন্ধুরা, এবার সিটবেল্ট বেঁধে নিন, কারণ ২০শে ডিসেম্বর আপনার জীবনের মোড় ঘুরে যাচ্ছে। ২০শে ডিসেম্বর শুক্রবার, অলৌকিক ধনলাভের মুহূর্ত, the jackpot day. নাটকীয়তা ও বিবরণ। ঠিক ২০শে ডিসেম্বরের বেলা গড়ানোর সাথে সাথে আপনার জীবনে ঘটবে এক মহাজাগতিক বিস্ফোরণ। আপনার এমন কোনো বিনিয়োগ, বীমা অথবা অনেকদিন আগে কাউকে ধার দেওয়া টাকা যা আপনি আশা ছেড়ে দিয়েছিলেন, তা অলৌকিকভাবে আপনার হাতে ফিরে আসবে। যারা আপনাকে অবজ্ঞা করত, তারাই আজ আপনাকে ফোন করে সুসংবাদ দেবে। কোনো বড় ব্যবসায়িক অর্ডার বা কর্মক্ষেত্রে প্রমোশনের চিঠি আজ আপনার টেবিলে পৌঁছাতে পারে। জ্যোতিষ বিশ্লেষণ: এই দিন বৃহস্পতি ও শনিদেবের এক দুর্লভ মিত্র দৃষ্টি আপনার ধনস্থানকে জাগ্রত করবে। একেই বলা হয় কুবের রাজযোগ। কুম্ভ রাশি, আপনাদের জন্য এটি কেবল টাকা নয়, এটি হলো আপনাদের যোগ্যতার সম্মান। আবেগের জোয়ার। আপনি হয়তো বিশ্বাস করতে পারবেন না যে ভাগ্য এভাবেও সঙ্গ দিতে পারে। আজ আপনি অনুভব করবেন যে ঈশ্বর আপনার কথা শুনেছেন। তৃতীয় পর্ব, ২১শে ডিসেম্বর, স্থাবর সম্পত্তি ও শত্রুদম। ২১শে ডিসেম্বর আপনার সাফল্যের ভিত্তি আরও মজবুত হবে। ২১শে ডিসেম্বর শনিবার, নতুন সম্পদ ও নিরাপদ ভবিষ্যৎ।
নাটকীয়তা ও বিবরণ। এই দিনে কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো নতুন সম্পদ বা ইলেকট্রনিক্স বা সোনাদানা কেনার কথা ভাববেন। আপনার সামাজিক প্রতিপত্তি রাতারাতি বেড়ে যাবে। যারা আপনার পেছনে আপনার নিন্দা করত, তারা আজ আপনার ঐশ্বর্য দেখে ভয় ও বিস্ময়ে কুঁকড়ে যাবে। আপনার ব্যক্তিত্বে এমন এক আভা তৈরি হবে যে মানুষ আপনাকে অনুসরণ করতে চাইবে। শত্রু সতর্কতা ও প্রতিকার। সাফল্যের সাথে শত্রুও আসে। কিছু গুপ্ত শত্রু আপনার ক্ষতি করতে চাইবে। প্রতিকার: ২১শে ডিসেম্বর সন্ধ্যায় বাড়ির দক্ষিণ কোণে একটি সরিষার তেলের প্রদীপ জ্বালান এবং সেখানে কালো তিল ছড়িয়ে দিন। এটি আপনার চারপাশে একটি রক্ষাকবচ তৈরি করবে যা শত্রুদের ধ্বংস করবে। চতুর্থ পর্ব, ২২শে ডিসেম্বর, রাজকীয় জীবনের অভিষেক ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা। ২২শে ডিসেম্বর আপনাদের জীবনে সেই দিন যখন আপনারা আপনার সাফল্যের চূড়ায় বসে আগামী দিনের স্বপ্ন দেখবেন। ২২শে ডিসেম্বর রবিবার, মুক্তির আনন্দ ও শান্তির ঘোষণা। নাটকীয়তা ও বিবরণ। ২২শে ডিসেম্বর আপনার পরিবারে এক উৎসবের আমেজ থাকবে। যে বাড়িতে অশান্তি লেগেই থাকত, সেখানে আজ হাসির কলরোল শোনা যাবে। আপনি হয়তো কোনো তীর্থস্থান বা পারিবারিক ভ্রমণের পরিকল্পনা করবেন। আপনার জীবনের সেই কর্মফল দশা আজ সম্পূর্ণভাবে বিদায় নিল। জ্যোতিষ বিশ্লেষণ: রবির শুভ প্রভাবে আপনার মধ্যে এক নতুন তেজ জন্ম নেবে। আপনি এখন আর সেই অসহায় মানুষটি নন, আপনি এখন একজন সাফল্যমণ্ডিত ব্যক্তিত্ব। চূড়ান্ত বার্তা: কুম্ভ রাশি, শনিদেব আপনার ওপর তুষ্ট হয়েছেন। আপনার কঠোর পরিশ্রমের ফল এখন আপনার হাতে। এই ৪ দিন আপনার ভাগ্যকে যেভাবে বদলে দিয়েছে তা সারা জীবন মনে রাখবেন। পঞ্চম পর্ব, ব্যক্তিগত সমাধান ও বিশেষ সতর্কতা, পেইড সার্ভিস। বন্ধুরা, এই ৪ দিন আপনার জীবনে পরিবর্তন আনছে ঠিকই, কিন্তু মনে রাখবেন, আপনার ব্যক্তিগত কুণ্ডলিতে গ্রহের অবস্থান কেমন তার ওপর ভিত্তি করে ফলাফলের তারতম্য হতে পারে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন, মিঠুনদা, আপনি কি ফ্রিতে জন্মকুণ্ডলী বিচার করেন? বন্ধুরা, আমি খোলাখুলি বলছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার কোনো ফ্রি সার্ভিস নয়। আমাদের জ্যোতিষ গবেষকদের দিনরাত পরিশ্রমের বিনিময়ে একটি সামান্য ফি চার্জ গ্রহণ করা হয়। আপনি যদি আপনার জীবনের সঠিক দিশা পেতে চান এবং আপনার বাধাগুলি চিরতরে দূর করতে চান, তবেই কল করুন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সামান্য ফি দিয়ে সমাধান পেতে সরাসরি যোগাযোগ করুন।
ষষ্ঠ পর্ব, উপসংহার। কুম্ভ রাশি, আপনার ধৈর্যের পুরস্কার আজ আপনি পেয়েছেন। আপনার নতুন রাজকীয় জীবন উপভোগ করুন। ভিডিওটি কেমন লাগল কমেন্টে জানান এবং সবার সাথে শেয়ার করে এই আনন্দ ছড়িয়ে দিন। আমি মিঠুন আজ বিদায় নিচ্ছি। জয় শনি দেব, জয় মা লক্ষ্মী।